حبيبي يا محمد.
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বিটিআরআই জামে মসজিদ আলহামদুলিল্লাহ চারপাশটা ওজুর ব্যবস্থা, বাথরুম মানে ওয়াশরুমের ব্যবস্থা সব দিকে খুব একটা ভালো।
সিদ্ধান্ত হয়েছে মসজিদ থেকে।
তো আলহামদুলিল্লাহ আসর রক্ত হয়ে গেছে, নামাজটা পড়ার জন্য অজুটা তৈরি করছি। হে আল্লাহ, তোমার নাম স্মরণ করে আরম্ভ করে দিচ্ছি, সকল প্রশংসা তোমার জন্য।
কোথায় গজনী মাহমুদ কালা পাহাড় না, কাজী নজরুল ইসলাম একটা কবিতা ছিল, খোদার ঘরে কি কপাট লাগায়, কে দেয় সেখানে তালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় ইয়ে করলে তো কষ্ট হয়ে দাঁড়াবে, স্টে করা আবার স্টে করা। আমার তো এক বছর না করলেও হয়।
আল্লাহ ভরসা।
অজুটা শেষ, আমরা যতটুকু সম্ভব মসজিদটা শেয়ার করব এবং আসরের নামাজটা আদায় করব ইনশাআল্লাহ, আল্লাহ চাই তো। তো বন্ধুরা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে, আমার মোটর বাইক আছে, মোটর বাইকের মাধ্যমে বিভিন্ন স্থানে চলে যাই ব্যবসায়িক কাজে এবং বিভিন্ন স্থানে বিভিন্ন মসজিদে আমি নামাজ পড়ি। আর নামাজের সময়টা যে মসজিদটা আমার ভালো লেগে যায় সেটা আমি ভিডিও ধারণ করে আপনাদের মধ্যে শেয়ার করি। আসলে জামাতের সময় হয়ে গেছে, আমরা পরে কথা বলছি, ক্যামেরাটা ধরতে হবে। বন্ধুরা, আল্লাহ ভরসা, এই মসজিদে বিটিআরআই জামে মসজিদ নামাজটা পড়লাম, আসরের নামাজটা। মসজিদের চারপাশটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। খুবই সুন্দর এই মসজিদটা। দেখুন। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এই বিটিআরআই জামে মসজিদ আশপাশটা, ভিতরটা, অজুর স্থান এবং ওয়াশরুমের যে ব্যবস্থাটা খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। খুব পরিপাটি, পয় পরিষ্কার, সব দিকে খুব সুন্দর, যা আপনাদেরকে শেয়ার করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো আলহামদুলিল্লাহ এই মসজিদে আমার আসরের নামাজটা পড়ার সৌভাগ্য হয়েছে। তো কেমন হলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই পথে যদি আপনারা ট্যুরিস্ট বন্ধুরা আসেন, বধ্যভূমি বিটিআরআই হয়ে সেলফি ব্রিজ হয়ে এই মসজিদটা পড়ে যাবে। এবং এই দিকটা যান যদি আপনারা ঘুরতে ঘুরতে কাকিয়া বাজার পুল পার হয়ে ফুলছড়া হয়ে কালীঘাট হয়ে আরও দূর দূরান্তে বিভিন্ন স্থানে যাওয়া যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো মসজিদ নিয়ে। কেমন হলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।